আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকালের আলোয় ঈশ্বরদী ফ্লাইওভারের নিচে দেখি ট্রেনের ইঞ্জিনের প্রস্তুতি। ড্রাইভার রেডি, শুরু হচ্ছে আজকের যাত্রা। আজকের যাত্রা হচ্ছে রাজশাহীতে। কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, তাই আজকে রাজশাহী যাচ্ছি। ট্রেন ছুটে চলেছে সবুজ প্রকৃতির বুক চিরে। জানালার বাইরে মাঠ, গাছ আর বাইরের জীবন, সত্যিই অপূর্ব দৃশ্য। একটু পরেই পৌঁছে গেলাম রাজশাহী রেল স্টেশনে। পরিষ্কার, আধুনিক আর সুন্দর, মনে হলো যেন বিদেশের কোনো শহরে আছি। স্টেশন থেকে বের হতেই চোখে পড়ল পরিচ্ছন্ন শহর আর প্রশান্ত রাস্তা। Rajshahi সত্যি শান্ত ও সুশৃঙ্খল। তারপর রওনা দিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে। রিকশায় চড়ে প্রবেশ করতেই চোখে পড়ল নারিকেল গাছের সারি আর শান্ত পরিবেশ। এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার, যেখানে শহীদদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা চিরদিন অম্লান। ফুলে ফুলে ভরা এই বাগানটি বিশ্ববিদ্যালয়কে দিয়েছে এক অপূর্ব রঙিন সৌন্দর্য। প্রকৃতি যেন এখানে শ্বাস নিচ্ছে শান্তিতে। সামনেই দেখা যাচ্ছে সুবর্ণ জয়ন্তী টাওয়ার, বিশ্ববিদ্যালয়ের গৌরবময় ইতিহাসের প্রতীক। এই ভবনটি শহীদ তাজউদ্দিন আহমদ সিনেট ভবন, গবেষণা ও প্রশাসনিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল, যা শেখায় শিক্ষা শুধু পড়া নয়, ভাবনারও এক অন্তহীন যাত্রা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান প্রশাসনিক ভবন, যেখান থেকে পরিচালিত হয় এই বিশাল ক্যাম্পাসের সার্বিক কার্যক্রম। এরপর বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে আমরা বোরাকে উঠলাম আর চলে আসলাম রাজশাহী কেন্দ্রীয় BotanicalGarden ও চিড়িয়াখানায়। ত্রিশ টাকা করে টিকিট ক্রয় করে আমরা প্রবেশ করলাম গার্ডেনের ভিতরে। সুন্দর একটা পরিবেশ রাজশাহী চিড়িয়াখানার। আপনারা চাইলে আসবেন, ঘুরবেন এবং কিছু সময় কাটিয়ে যাবেন। প্রকৃতির মাঝে যেন শান্ত এক অবকাশ কেন্দ্র। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।